আজকে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সব সময় আমি সকাল থেকে প্রতিদিনের ভিডিওটা শুরু করি। সুমন অফিসে চলে যাওয়ার পরে ঘরের কাজগুলো সেরে আমি বারান্দায় চলে আসি আমার গাছেদের পানি দেওয়ার জন্য। সকাল সকাল বারান্দায় আসলে মনটা কেন জানি খুবই ভালো হয়ে যায়। দূর আকাশে তাকালে দেখা যাচ্ছে কোথাও নীল, কোথাও বা হালকা সাদা, খুবই সুন্দর লাগছে। আর চারপাশে অনেক পাখি। সকাল সকাল আমার বারান্দার চারপাশে অনেক পাখি ঘোরাফেরা করে, যেমন চড়ুই, দোয়েল, আরও শালিক, পায়রা তো আছে। এগুলো আসে আমার বারান্দায় পাখি আছে এই জন্য বেশ ভালো লাগে ওদের কিচিরমিচির। এখনও সেভাবে গরম পড়েনি, বারান্দা দিয়ে প্রচুর বাতাস আসে, সব সময় বারান্দা খুলে রাখা হয় না। তাছাড়া খুব সকালে উঠেই আমি বারান্দার দরজাটা খুলে দেই। এরই মধ্যে কাজের আপায় এসে কাপড় চোপড় ধুয়ে দিয়েছে। ছাদে যেহেতু কাজ চলছে এই জন্য আর কাপড় মেলতে পারি না, অল্প অল্প করে কাপড় ধুইতে হয় যেন বারান্দায় সবগুলো দিতে পারি। কিন্তু দেখছি বারান্দাতেও অল্প সময়ের মধ্যে কাপড় চোপড় শুকায় যাচ্ছে। বাইরে প্রচুর বাতাস হচ্ছে তো ছোট বারান্দায় অল্প করেই কাপড় চোপড় কাচতে হচ্ছে। কালকে ফ্রাইডে ছিল, একটু ক্ষীর রান্না করেছিলাম, ফ্রিজে ছিল, সকাল সকাল খেতে পারি নাই, ভাবছিলাম একটু রোদ উঠলে তারপরে খাবো আর ঠান্ডাটাও একটু কমে যাবে, এই জন্যই কাজটা সেরে এসে একটু আমি ক্ষীর খাচ্ছি। আচ্ছা, স্পাইডার প্লান্টের আলাদা কিভাবে যত্ন করে দেখেন, আমার গাছগুলো কেমন যেন মরে যাচ্ছে। আগে বেশ অনেক দিন আমি ইনডোরে রাখতে পারতাম, কিন্তু এখন প্রায় অনেকগুলো পাতা কেমন যেন মরে যাচ্ছে। যদি কেউ জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার শখের পাখি, কি অবস্থা! এটা দিয়ে এইভাবে দুইটা পাখি মারা গেল, একেবারে নাক মুখ চোখ সব উঠায় ফেলছে। মানুষ মানুষের খুন করে, মানুষ মানুষের শত্রু হয়, কিন্তু পাখিরা পাখিদের যে এভাবে মেরে ফেলতে পারে বা পাখিরা পাখিদের শত্রু হতে পারে আমার কখনোই জানা ছিল না। এটা যদি হতো আলাদা জাতের পাখি তবে না ওদের কাছে একটু অন্যরকম লাগতো, তাহলে মেরে ফেলতে পারতো, কিন্তু একই রকম দেখতে, একই জাতের, একই সব কিছু, তারপরেও কেন এত অমিল? এই বাচ্চাটা হওয়ার পর থেকেই ওই দুইটা পাখি আছে একই খাঁচায় রাখতাম তিনটাকে, দুইটা একে দেখতেই পারতো না, এমনভাবে মারতো, তারপরেও বেঁচে ছিল। কালকে বিকেলে দেখি যে একদম নাক টাক সব উঠায় ফেলছে। খাঁচা থেকে বের করে নিয়ে এসে রুমে আলাদা করে রেখেছিলাম, তখনও প্রাণ ছিল। ওকে দেখে ভীষণ কষ্ট হচ্ছিল। এই সেই দুইটা খুনি যেটা ওই পাখিটাকে মেরে ফেলেছে, এখন দিব্যি একা একা ঘুরে বেড়াচ্ছে, একটুও মায়া লাগছে না ওর জন্য। আসলে কি আর বলবো, ওদের তো বোঝার মতো কোনো শক্তি নাই। এখনও রক্ত লেগে আছে ট্রের কাগজের উপর, দেখে খুবই খারাপ লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।